আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। জনগণ, আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপে কিন্তু মেম্বার অ্যাড কার্যক্রম কিন্তু চালু হয়ে গেছে। যারা জয়েন হইতে চান তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমাদের কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর জনগণ, আমাদের যে টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল যে পুরাতন গ্রুপগুলো ছিল ওই গ্রুপগুলো কিন্তু ফিল আপ হয়ে গেছে, তাই ওই গ্রুপগুলোতে কিন্তু জয়েন হওয়ার সুযোগ নাই। আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল আরও কিছু গ্রুপ করা হয়েছে, যে গ্রুপগুলোতে আপনি জয়েন হওয়ার সুযোগ পাবেন। জয়েন হইতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর যারা দোকানদার বাইরে আছেন জনগণ বা অফার সেল ডিসেল বাইরে আছেন, আপনারা কিন্তু ভাই জয়েন হইলে লস হবে না, এটা মনে রাখেন। বাংলাদেশ সবথেকে বড় অফার সেল ডিসেল গ্রুপ হলো আমাদেরটা, এবং বিশ্বস্ততার দিক দিয়েও এক নম্বরে আছে। তাই জনগণ, যদি সময় সুযোগ নষ্ট করেন তাহলে কিন্তু আপনার এই লস, কারণ গ্রুপের ম্যাথ কিন্তু আজীবন। আপনি আজকে জয়েন হলেও চার্জ যেটা, কালকে জয়েন হলেও চার্জ সেইটাই। যারা এক বছর আগে জয়েন হয়েছে তাদের কিন্তু নতুন করে আর কি গ্রুপে কিন্তু চার্জ দেওয়া লাগে নাই। আর জনগণ, আমাদের মাসিক চার্জ আছে পঞ্চাশ টাকা করে, এটা সবাই জানেন। শুধু মাসিক চার্জটাই বহাল আছে, আর কোনো ধরনের চার্জ নাই আমাদের। আপনি গ্রুপে জয়েন হলে গ্রুপের ম্যাথ পাবেন আজীবন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।